মানুষ যখন প্রতিবাদ করছে, NIA কে ঢুকিয়ে দিচ্ছে। মধ্যরাতে মহিলারা ঘুমোচ্ছে বাড়িতে, গদ্দারের এলাকায় মধ্যরাতে পুলিশকে না জানিয়ে চলে গেল। পুলিশের ড্রেস পরে তো অনেক বদমাশি লোক আগে সিঙ্গুর নন্দীগ্রামে বদমাইশিও করেছে। মায়েরা কি করে বুঝবে, মেয়েরা কি করে বুঝবে বাইরে থেকে যদি কেউ হামলা করতে আসে? মা বোনেরা প্রতিবাদ করলো, তাদের বিরুদ্ধে ডায়েরি করে দিয়েছে। বলছে তৃণমূলের সব বুথ এজেন্টদের অ্যারেস্ট করো, সব ক্যান্ডিডেটদের অ্যারেস্ট করো, NIA এর কোন অধিকার আছে?
মমতা ব্যানার্জি কাদের পক্ষে? সন্ত্রাসবাদীদের পক্ষে। মমতা ব্যানার্জি কাদের পক্ষে? চোরেদের পক্ষে। মমতা ব্যানার্জি কাদের পক্ষে? দুর্নীতিগ্রস্তদের পক্ষে। এই হচ্ছে মমতা ব্যানার্জির আসল রূপ। মমতা ব্যানার্জি চাইছেন যারা এরকম সন্ত্রাসবাদীরা আছেন, যারা এরকম মহিলাদের ওপর অত্যাচার করছেন বা যারা রেপ করছেন, যারা খুন করছেন, যারা চুরি করছেন, সবাই মমতা ব্যানার্জির ছাতার তলায় আছে। তাদেরকে যেন কোর্টের নির্দেশে এই ইডি বলুন, সিবিআই বলুন, NIA বলুন, তারা যেন না ডাকে। যদি ডাকে, যদি তদন্ত হয়, তাহলেই কিন্তু তাদেরকে এইভাবে অ্যাটাক করবে। কারণ তিনি চাইছেন এখানে তালিবানি শাসন হোক, তিনি চাইছেন এখানে জঙ্গিরাজ কায়েম হোক। মাননীয় মুখ্যমন্ত্রী বলতে পারেন না এমন কোনো বিষয় নেই। মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন সামনেই বিভ্রাট অপেক্ষা করছে, ওই জন্য তিনি মানুষকে বিভিন্নভাবে উস্কানি দিচ্ছেন, বিভিন্নভাবে ভুল বোঝাচ্ছেন। এত বড় ঘটনাকে চকলেট বোম বলছেন, মানুষের প্রাণ চলে যাচ্ছেন বলছে ছোট ঘটনা। শেখ শাহজাহানকে বলছে স্বাধীনতা সংগ্রামী, কেউ বলছেন ভদ্রলোক, কেউ বলছে ওকে দিয়ে ইডিকে দিয়ে ফাঁসানো হচ্ছে, অনুব্রত মণ্ডলকে কেউ বাঘ বলছে। দেখুন, উনি এখন ভুলভাল বকছেন, বুঝতে পেরেছেন শিয়রে সংক্রান্তি, মানুষ বুঝে গেছে উনি দীর্ঘদিন ধরে প্রতারণা করছেন। ভালো মানুষদের জায়গা নেই, সন্ত্রাসবাদীদের দিয়ে মানুষের মুখ বন্ধ করবে। এখানে শাসকের আইন রয়েছে, এখানে আইনের শাসন নেই। অর্থাৎ শাসকের আইন প্রতিষ্ঠা করা, মানুষের ওপর অত্যাচার করা, চোর জোচ্চোরদের বাঁচিয়ে রাখা, এটাই মমতা ব্যানার্জির প্রধান কাজ। যে কুচবিহারে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি বলছেন যে আমার মুখটা দেখে ভোট দেবেন, তা উনাকে প্রশ্ন করতে যাই, ওই কুচবিহার থেকেই তো প্রথমে যে আপনার শিক্ষার উপমন্ত্রী যিনি আছেন তিনি ধরা পড়েছেন শিক্ষা চুরির দায়। আপনার শিক্ষামন্ত্রীর বান্ধবীর খাটের তলা থেকে কোটি কোটি টাকা পাওয়া গেছে। এক ডজন, প্রায় হাফ ডজন এই শিক্ষার দপ্তরে যারা দুর্নীতি করে জেলে গেছেন, যারা আজকে খাদ্যমন্ত্রী ছিলেন, তারা এই চুরির দায়ে সাধারণ মানুষের, গরিব মানুষের, বিহারের লালু আর পশ্চিমবঙ্গের বালু, তারা কিন্তু এই মানুষের খাবার, ওখানে গরুর খাবার আর এখানে মানুষের খাবার চুরির দায়ে যিনি জেলে গেছেন, তারা কারা? মমতা ব্যানার্জি জানতেন না তার মন্ত্রীরা চুরি করেন? যদি তিনি না জানেন তাহলে তার পুলিশ মন্ত্রীর পদটা ত্যাগ করা উচিত ছিল। তার মদতে এই ধরনের চুরি হয়েছে, মানুষকে প্রতারণা করা হয়েছে। অর্থাৎ তিনি যে বলেছিলেন আগের বারে 294-তে আমি মুখ, আমাকে দেখে ভোট দিন, মানুষ সেই মুখটাকে বুঝতে পেরেছেন যে এ কোনটা চুরির মুখ আর কোনটা উন্নয়নের মুখ। রাস্তার মোড়ে মোড়ে মমতা ব্যানার্জির নিচে লেখা থাকতো সততার প্রতীক।
কাট আউট দেখেছেন? আমরাও দেখেছি। আজকে কোথাও দেখছেন যে সততার প্রতি কাট আউট আছে? কেন নেই বলুন তো? কারণ মমতা ব্যানার্জি জানেন যে আমি যে সততার প্রতীক দেখিয়ে মানুষকে এনেছিলাম সেটা যে একদম অসত্য বা অসততার প্রতীক মমতা ব্যানার্জি প্রমাণ হয়েছে, সেই জন্য তিনি সততার প্রতীক লিখতে লজ্জা পাচ্ছেন।
কুণাল ঘোষ বলছেন যে NIA এর ওপর আক্রমণ করা হয়েছিল, জিতেন্দ্র তিওয়ারি NIA ডিরেক্টরের বাড়িতে গিয়ে মিটিং করেছিল বলে।
এবং কুণাল ঘোষের মাথা টাথা খারাপ আছে, ওর কথার উত্তর দেওয়ার কোনো দরকারই নেই। আমি বলবো, আপনার যদি মনে হয়, আপনি বলেছিলেন যে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, আপনার যদি এই ধরনের তদন্তের প্রয়োজন হয় আপনার কাছে তদন্ত যারা করছেন তাদেরকে পাঠিয়ে দেবো, আপনি এইটাকে ঠিক করে তদন্ত করাতে পারেন। আগে ওই তদন্তটা করান যে মমতা ব্যানার্জি সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি, কতটা বড় বেনিফিশিয়ারি, কারা কারা ছিল, উনি যখন বলেছেন আগে সেই তদন্তটা করা, তারপরে ওনার কথা পরে জবাব দেবো। অভিজ্ঞ সাংবাদিক বলেই তো উনি বলতে পেরেছিলেন যে মমতা ব্যানার্জি আর আমাকে সামনে বসান, ওই সত্যতাটা আমি বলে দেবো। ওই জন্য তো বলেছিল যে এই পুলিশের দিয়ে কিচ্ছু হবে না, এই পুলিশ আমাকে সত্যি কথা বলতে দিচ্ছে না। যদি আপনাদের কাছে ভিডিও ফুটেজগুলো থাকে একবার এই কথার সাথে ওগুলো দেখিয়ে দিন, তাহলে উনি কিরম ভদ্রলোক বা উনি কি বলতে চেয়েছিলেন। কারণ এই কুণাল ঘোষ কিন্তু মুখপাত্র কার? তৃণমূলের। এই কথাগুলো বলার জন্য উনি কিন্তু সাসপেন্ড হননি, এই কথাগুলো বলে তিনি কিন্তু তারপরে মুখপাত্র হয়েছেন। তার মানে মমতা ব্যানার্জি মেনে নিয়েছেন কুণাল ঘোষ যেটা বলেছে সেটা সত্যি কথা বলেছে। আগে এই সত্যিটাকে সামনে আনুক, এই সত্যিটাকে আগে তার তদন্ত হোক, তারপরে আমরা ওনার জবাব দেবো।
তাহলে।